যে আইডি কালেকশনে, আজকের আইডি কালেকশনে ছয়টা ইভোগান রয়েছে, তার ভিতরে দুইটা ইভো, অলমোস্ট তিনটা ইভোগান ম্যাক্স, সাতাত্তর লেভেল, বাইশ হাজার লাইক। <coughs> তার সাথে পেয়ে যাচ্ছি আমরা <coughs> পাঁচশো পঞ্চাশ প্লাস ভোল্ট কালেকশন। তো ওয়ান অফ the best একটা আইডি কালেকশন হতে যাচ্ছে। অবশ্যই অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করার, রেগুলার ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বেশি কথা না বলে চলে যাচ্ছে প্রোফাইলে। সাতাত্তর লেভেল, মোটামুটি fifty sixty percent golden profile, বাইশ হাজার লাইক। ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে হেডে কালেকশন দেখতে পাচ্ছেন দুইশো ছিয়াশিটা। সানগ্লাসে দেখতে পাচ্ছেন মোটামুটি একশো ছিয়াশিটার মতো রয়েছে, আর ফেসের স্কিন রয়েছে আটাত্তরটার মতো। ফুল বান্ডেল চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ইনকিউবেটরের সেরা সেরা কিছু বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। এটা ইনকিউবেটর বান্ডেল, এটা হলো মিস্ট্রি শপের বান্ডেল, তার সাথে এলো এটা লোকেশ গেমারের ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটাও রয়েছে, এটাও ইনকিউবেটর বান্ডেল, ভানিয়রের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে হিপহপ বান্ডেলটাও রয়েছে, তার সাথে আমরা পেয়ে যাচ্ছি সিজন টু কি বলে হোয়াইট টি শার্ট, তার সাথে ব্রাজিলের টি শার্ট দেখতে পাচ্ছেন, নারুটো বান্ডেলগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে বইয়াল লাইট পাসের কিছু বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। তো অবশ্যই অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা। তো দেখতে পাচ্ছেন যে সকল বান্ডেলগুলো এটা রয়েছে দেখতে পাচ্ছেন, এটাও রয়েছে বিশ দিনের জন্য। তো এখানে ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, কিছু কিছু ইনকিউবেটরের বান্ডেল রয়েছে, তার সাথে ভিটিএস এর কিছু বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। তো অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আরও একটা ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, আরও একটা ইনকিউবেটর বান্ডেল রয়েছে ব্রাদার, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বান্ডেল। তার সাথে আর কী কী রয়েছে, তো পাঁচশো চুয়ান্নটার মতো ভোল্ট কালেকশন আইডিতে। তো দেখতে পাচ্ছেন আর কী কী কালেকশন রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি যে সকল কালেকশনগুলো খুবই সুন্দর ভালো সেগুলো একটু ইকিউব করে দেখাই। তার সাথে এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, মোটামুটি হোয়াইট টি শার্ট তো রয়েছে, ব্ল্যাক টি শার্ট রয়েছে কিনা সেটা একটু চেক আউট করে আসি। ব্ল্যাক টি শার্ট তো দেখতে পাচ্ছেন না, হোয়াইট টি শার্ট তো উপরে রয়েছে, মেবি ব্ল্যাক টি শার্ট নেই, এটা রয়েছে, এটা খুবই সুন্দর একটা টি শার্ট দেখতে পাচ্ছেন। আর তো তেমন কোনো ফুল বান্ডেলও রয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন ফুল বান্ডেল এগুলো রয়েছে। তো ইমোট রয়েছে প্রায় সাতাত্তরটার মতো, তাই অ্যানিমেশন রয়েছে দুইটা। তো ওয়াপন কালেকশনও চলে যাচ্ছে। ইভো এম ফোর ওয়ান কত লেভেল, লেভেল থ্রি, তার সাথে তেরোটার মতো এম ফোর ওয়ান স্কিন পেয়ে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছেন। ইভো একে লেভেল ফাইভ, তার সাথে একের স্কিন পেয়ে যাচ্ছি আমরা চোদ্দোটার মতো। এম ফোরটিনের মোটামুটি দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে দশটার মতো স্কিন রয়েছে। কিউবিড স্কার রয়েছে, তার সাথে স্কারের তিনটা লেজেন্ডারি গান স্কিনের সাথে তেরোটার মতো স্কিন রয়েছে। গ্রোজার দুইটা তিনটা তিনটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি নয়টা স্কিন রয়েছে। ফার্মাসের দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি বারোটার মতো স্কিন রয়েছে। এক্সএম এইটের লেজেন্ডারি গান স্কিন রয়েছে দুইটা, মোটমাট নয়টা স্কিন। এ এন নাইনটি ফোরের তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, তার সাথে নয়টা স্কিন রয়েছে। তার সাথে প্লাজমার মোটামুটি ছয়টা, এইউজি দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে ছয়টা রয়েছে। প্যারাফেলে একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, ইনকিউবেটর একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এসকেএস ড্রাগন অফ এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো, এম সিক্সটি ফায়ারে যে গানটা রয়েছে সেটা রয়েছে, খুবই সুন্দর একটা গান। তার সাথে আরও দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তো এখানে একটা রয়েছে দেখতে পাচ্ছেন।
ইভো you MP নেই, বাট you MP চোদ্দোটার মতো সেরা সেরা স্কিন রয়েছে। Evo M P five level three, তার সাথে চোদ্দোটার মতো এমপি ফাইভের স্কিন পেয়ে যাচ্ছি। Cobra M P forty level seven, তার সাথে এমপি ফোরটির মোটামুটি এগারোটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। পি নাইনটি দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, এটা ইনকুবেটর স্কিন, মোটামুটি বারোটার মতো স্কিন রয়েছে। থমসনের তিনটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি আমরা দশটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। ভ্যাক্টর কোনো লেজেন্ডারি গান স্কিন নেই। Evo M ten level seven নয়টার মতো স্কিন রয়েছে। ইভো দুশোটার লেভেল থ্রি, তার সাথে আরও চারটা স্কিন পেয়ে যাচ্ছে। Vector level seven, Vector max seven রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এ ডাব্লিউ এর স্কিন রয়েছে, লেজেন্ডারি গান স্কিনগুলো যেগুলো রয়েছে, তো মোটামুটি এগুলো টুকটাক কালেকশন। তার সাথে ফিসের স্কিন কয়টা রয়েছে, ফিসের একটা স্কিন রয়েছে, ওয়ালের স্কিন রয়েছে প্রায় ত্রিশটার মতো। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন।